আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এখন কিন্তু আমার এখানে বাজতেছে রাত 12টা 12, যেটা বাংলাদেশ টাইম হচ্ছে রাত 3টা 12। তো এই মুহূর্তে আমি ডিউটি থেকে এসে ভিডিওটা রেকর্ড করার কারণ কি, অন স্ক্রিনে ভিডিওটা রেকর্ড করার কারণ কি, কারণ হচ্ছে সারাদিন আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বলেন কিংবা ইউটিউব বলেন, সারাদিনে Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে নিয়ে যেই ধরনের সমালোচনা দেখেছি, ওই সমালোচনার এগেনস্টে কয়েকটা কথাবার্তা বলতে এসেছি। আর তাকে নিয়ে যে সমালোচনাটা হচ্ছে সেটা হচ্ছে তিনি কেন Brazil দলে Neymar জুনিয়রকে অ্যাড করে নাই, কেন তিনি ক্যাসেমিরোকে অ্যাড করে নাই। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো আমরা। আর আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন, কারণ আমরা এখানে সবসময় ফুটবল নিয়ে কথা বলবো আর আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ভিডিও নিয়ে আসা ট্রাই করব। সেই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন। তো এখন আমরা মূল কথায় আসি, মেইন পয়েন্টে আসি। তো আপনারা সবাই জানেন যে কনমেবল থেকে কয়েকদিন আগে ঘোষণা এসেছে কোপা আমেরিকার প্রত্যেকটা দল তাদের 26 জনের স্কোয়াড নিয়ে যেতে পারবে, যেখানে আমরা সবাই জানি কোপা আমেরিকার স্কোয়াডটা Brazil ঘোষণা করে দিয়েছে অনেক আগে, যেখানে 23 জনের একটা স্কোয়াড ঘোষণা করেছিল। বাট এখন কনমেবল যেহেতু 26 জনের একটা স্কোয়াড নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে, সেইখানে ডোরিভাল জুনিয়র তার যে পূর্ব ঘোষিত স্কোয়াডটা, ওই স্কোয়াডে আরও 3 জন প্লেয়ার অ্যাড করার সুযোগ পেয়েছেন। ওই নিউজটা পাওয়ার পরে গতকাল 3টা প্লেয়ারকে Brazil এর টিমে আরও অ্যাড করেছেন। টোটালি কিন্তু 4টা প্লেয়ার অ্যাড করেছেন। একটা তো হচ্ছে এডারসনের ইঞ্জুরির কারণে নতুন একটা গোলকিপার নেওয়া হয়েছে সাও পাওলোর 34 বছর বয়সী রাফায়েলকে। এই প্লেয়ারটাকে এক সাইডে রেখে যদি আমরা বাকি 3টা প্লেয়ারের কথা বলি যাদেরকে নতুনভাবে অ্যাড করছে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে জুভেন্টাসের সেন্টার ডিফেন্ডার আছে ব্রেমার, তারপরে আছে এফসি পোর্তোর পেপে আছে মিডফিল্ডার, যেটা একজন অ্যাটাকিং মিডফিল্ডার ধরে নিতে পারেন। তারপরে আছে আপনার আটলান্টার সেন্টার মিডফিল্ডার এডারসন। তো এই 3টা প্লেয়ারকে অ্যাড করছেন, বাট এই 3টা প্লেয়ারের জায়গায় আপনারা অনেকেই কিন্তু Neymar এবং ক্যাসেমিরোকে এক্সপেক্ট করেছিলেন, বাট ওই জিনিসটা ডোরিভাল জুনিয়র না করে নতুন কিছু প্লেয়ারকে অ্যাড করে নিছেন। তো এইটা নিয়ে কিন্তু আপনাদের খুব, এই কারণে ডোরিভাল জুনিয়রকে নিয়ে আপনারা যেই ধরনের ব্যাড কমেন্ট করতেছেন, সেই ব্যাড কমেন্ট করার কতটুকু যৌক্তিক আর কতটা অযৌক্তিক সেই বিষয়টা নিয়ে কিন্তু এখন বেসিক্যালি কথা বলবো। প্রথমত যদি আমরা ক্যাসেমিরোর কথা বলি, ভাই ক্যাসেমিরোর বর্তমান যে পারফরমেন্স, সে পারফরমেন্স অনুযায়ী ডোরিভাল জুনিয়রের কাছে মনে হয় না যে এই প্লেয়ারটা তার টিমের জন্য বেস্ট একটা অপশন হবে। সো এই জন্য কিন্তু তিনি হয়তো ক্যাসেমিরোকে দলে যোগ করে নাই, ক্যাসেমিরোকে ড্রপ করে এডারসনকে নিয়ে নিছে। সো এই প্লেয়ারটার সাথে ক্যাসেমিরোর কম্পেয়ারটা কেমন হবে সেটা নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলবো। এখন যে মেইন পয়েন্টটা সেটা হচ্ছে Neymar জুনিয়রকে কেন নেওয়া হয় নাই। ভাই, আপনি যদি একজন রিয়েল ফুটবল ফ্যান হন, মানে আবেগটাকে এক সাইডে রেখে যদি আপনি ফুটবলের থিঙ্ক ট্যাঙ্ক দিয়ে চিন্তা করেন, তাহলে আপনি নিজের বিবেককে চিন্তা করুন, আসলে কি Neymar জুনিয়রকে এই স্কোয়াডে অ্যাড করার মতো কোনো অপশন ডুরিভালের হাতে ছিল? আপনি যদি আপনার আবেগটাকে এক সাইডে রেখে যদি ফ্রেশ মাইন্ডে যদি চিন্তা করেন, তাহলে কিন্তু আপনি নিজেই বলবেন Neymar জুনিয়রের যোগ্যতা নেই এই স্কোয়াডে থাকার। এখন আবার এটাও মনে করেন না যে নেইমারের যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন তুলছি, বা জিনিসটা কিন্তু এরকম না। Neymar জুনিয়র যেহেতু একটা ইনজুরিতে আছে, সো তার রিকভারি প্রসেস, তার টিমে ব্যাক করার প্রসেস, যে প্রসেসটা, সেই প্রসেসে কিন্তু এখনও তিনি প্রায় 2 থেকে 2.5 মাস পিছিয়ে রয়েছেন। সো এমন একটা প্লেয়ারকে, ইনজুরিযুক্ত প্লেয়ারকে কি ডোরিভাল জুনিয়র স্কোয়াডে অ্যাড করবে, যাকে অ্যাড করলে আপনি জানেন যে পুরো টুর্নামেন্টটা তাকে বেঞ্চে বসেই কাটাতে হবে? এমন একটা প্লেয়ারকে কি আপনি অ্যাড করবেন? ডুরিভালের জায়গায় যদি আপনি নিজেকে চিন্তা করেন, তাহলে কি আপনি এই জিনিসটা মেনে নিতে পারবেন? আমার তো মনে হয় না যে আপনি মেনে নিতে পারবেন। সো দেখেন, আমি কিন্তু এইখান থেকে যতবারই নেইমারের রিলেটেড প্রশ্ন পাইছি, ততবারই কিন্তু আমি বলছি যে ভাই Neymar কোপা আমেরিকায় থাকবে না, এটা 100%-এর মধ্যে 99% শিওর। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমি নেইমারকে নিয়ে কেমন ধরনের কথাবার্তা বলছি। ভাই দেখেন, আমি কিন্তু অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের মতো একেবারে নিজের মন গড়ার মতো বলে দেই না যে Neymar জুনিয়র কোপা আমেরিকায় খেলবে, Neymar জুনিয়র তার যে ইনজুরি প্রসেসটা সেটা একেবারে রিকভারি লাস্ট স্টেজে আছে, তিনি রিকভারি করে ফেলছেন। আমার এমন ধরনের একটা ভিডিও, এমন ধরনের একটা কথাও কিন্তু আপনারা গত ভিডিওগুলোতে পাবেন না। আমি জাস্ট একটা কথাই বলছি, Neymar জুনিয়রের কোপা আমেরিকার খেলার সম্ভাবনা নেই। এরপরেও যদি Neymar জুনিয়রকে কোপা আমেরিকায় নেওয়া হয় তাহলে কিন্তু পুরোটা টুর্নামেন্ট তাকে বেঞ্চে বসে কাটাতে হবে। ভাই দেখুন, Neymar যে ইনজুরিটা পিক করছে সেটা হচ্ছে এসিএল ইনজুরি, যেখানে আপনার তার পায়ের হাঁটুর লিগামেন্টটা ছিঁড়ে গেছে। আর হাঁটুর যে লিগামেন্টটা ছিঁড়ে গেছে সেটার অস্ত্রোপচার করা হয়েছে। আর মেডিকেল রিপোর্ট অনুযায়ী এমন ধরনের ইনজুরি থেকে ব্যাক করতে অনেক সময় লাগে, যেখানে 6 থেকে 9 মাস, কারো কারো ক্ষেত্রে 1 বছরের উপরেও লেগে যেতে পারে, যেটা Neymar জুনিয়র এখন কিন্তু ক্যারি করতেছে, প্রায় বছর খানিকের মতো হয়ে যাইতেছে। আগামী আগস্টে সম্ভবত 1 বছর হয়ে যাবে। তো এমন ধরনের ইনজুরি থেকে Neymar যেহেতু এখনো ব্যাক করতে পারে নাই, তার যে ফিটনেস এখনো 80% ফিট হয় নাই, সে কোপা আমেরিকা আসতে আসতে হয়তো বা 90% ফিট হইলেও হইতে পারে। এমন ধরনের প্লেয়ারকে নিয়ে তো কোনোভাবে রিস্ক নিতে চাইবে না ডোরিভাল জুনিয়র, যেখানে আপনার 2026 বিশ্বকাপ আসতেছে সামনে। তো এখন যদি ডোরিভাল জুনিয়র চিন্তা করেন আমি এই প্লেয়ারটাকে স্কোয়াডে নিতে চাই, তাকে স্কোয়াডে নিলাম, তারপর তাকে ম্যাচ খেলাইলাম, তাই সে যদি 90%ও ফিট হয় তাকে ম্যাচ খেলাইলাম, দেন তাকে 90% ফিট হওয়ার পরে যখন ম্যাচ খেলানো হবে তখন যদি তিনি একই পজিশনে, মানে I mean বোঝাতে চাইতেছি একই স্থানে যদি আবারও আঘাত পায়, তাহলে 2026 বিশ্বকাপ কিন্তু Neymar জুনিয়রের রিস্কে হয়ে যাবে, নেইমারের জন্য রিস্কি হয়ে যাবে। সো তিনি টুর্নামেন্ট থেকে হয়তো বা ছিটকে যেতে পারেন। সো ওই ফিউচারের কথা চিন্তা করে নেইমারকে দলে রাখা হয় নাই, আর Neymar জুনিয়র হয়তো বা নিজেও চাইতেছে না যে এই কোপা আমেরিকাটা খেলতে। সো আপনারা যারা বারবার নিউজ দেখছিলেন যে Neymar কোপা আমেরিকা খেলার জন্য নিজে সবটুকু দিয়ে ট্রাই করতেছে, এগুলো সবগুলো ফেক নিউজ ছিল ভাই। ওই বিষয়টা নিয়ে এখন আর কথা বলতে চাই না, আপনাদের শুধু একটা কথাই বলতে চাই ভাই, ডোরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করছে সেটা সম্পূর্ণ 99% কিন্তু বেস্ট একটা স্কোয়াড হয়েছে। যদি এই টিমটাতে যদি ক্যাসেমিরোকে অ্যাড করানো হইতো তাহলে কিন্তু আমি 100-এ 100 বলে দিতাম, বাট এইখানে ওই ক্যাসেমিরোর কারণে হয়তো 99 বলছি আর কি। বাট আপনি যদি প্রত্যেকটা পজিশন দেখেন, প্রত্যেকটা পজিশনে মোটামুটি ভালো মানের প্লেয়ার আছে, তাদের ব্যাকআপও ভালো। তারপর হচ্ছে Neymar জুনিয়রকে নেয় নাই যে এটারও যথাযথ যুক্তি আছে। আপনারা যারা আবেগ দিয়ে চিন্তা করতেছেন নেইমারকে চাই চাই চাই, ভাই আপনাদেরকে বলি এমন ধরনের থিঙ্ক ট্যাঙ্ক থেকে বের হয়ে আসুন, আপনারা ফুটবলটাকে ভালোভাবে বুঝুন। আপনারা ডুরিবালের থিঙ্ক ট্যাঙ্ক থেকে আরও একবার চিন্তা করুন, তাকে কি গালি দেওয়ার মতো কাজ করেছেন তিনি, নাকি Brazil এর যে স্কোয়াডটা, স্কোয়াড অফ ডেটটা, সেটার কথা চিন্তা ভাবনা করে ডোরিভাল জুনিয়র নেইমারকে বাদ দিয়েছেন। সো আর তো কিছু বলার নাই, আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। যাওয়ার আগে আরও একবার বলতে চাই, এখানে আমরা ফুটবল নিয়ে কথা বলবো। সো আপনি চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনি ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিতে পারেন। Thank you.